সাধারণ জান্নাতের এর জবাব দিতে পারবে না। কোনটা বাকি রইল? এটা জবাব দিতে গেলে আব্দুল কাদের জিলানী লাগবে, এর জবাব দিতে গেলে মঈনুদ্দিন চিশতি লাগবে, শাহজালাল লাগবে, ওলামায়ে কেরাম লাগবে। কারণ এর চাইতে বড় নিয়ামত আর কিছু হতে পারে না, সেটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। এজন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, জান্নাত ও দুজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হাই কে मैं তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার আকাঙ্ক্ষা হলো তোমাকে একটা নজর দেখা। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক দলকে বলবেন জান্নাতে চলে যাও। ফেরেশতারা এসে বলবেন স্যার চলেন জান্নাতে, স্যার তখন স্যার স্যার জান্নাতে আসেন। তখন ওই আল্লাহ ওয়ালারা জবাব দিবে, না আমি জান্নাতে যাব না। জান্নাত কি? জান্নাতে যাবেন না? না। ফেরেশতারা টানবে জান্নাতে নেওয়ার জন্য, কিন্তু ওনারা জান্নাতে যাবেন না। ওরা কারা? মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাখ্যায় উল্লেখ করেছেন দুই দল। এক দল হইল যারা নাকি কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে যেতে চাবে না, এর একটা দল হইল ওই আল্লাহওয়ালা যারা দুনিয়াতে ইবাদত বন্দি করেছে জান্নাত পাওয়ার জন্য নয়, আল্লাহ পাওয়ার জন্য। আর জোরে কন, কি পাওয়ার জন্য? জান্নাত দুজখ সে আরব কিয়া করো, আরজু হাই কে मैं তুঝে দেখা করো। জান্নাত জাহান্নামের দরকার নাই, আল্লাহ এগুলা বুঝি না, তোমার আকাঙ্ক্ষা আমার ভিতরে, তোমার যদি ইচ্ছা হয় গো জাহান্নামে দিয়ে দিও, কিন্তু এমন জায়গায় দিও যেখানে থাকলে তুমি মওলারে একটা নজর দেখা যায়। তোমাকে যদি আমি দেখতে পাই জাহান্নামে, তাহলে আমার কোনো আপত্তি। এটা আমরা বোঝা কঠিন, জোরে কোন ঠিক না? এক ছেলে আর এক মেয়ের সাথে খুব মহব্বত, ভালোবাসা, প্রেম, আমরা দেশে যারা প্রেম কয়, তো বড় লোকের ছেলে গরিবের মেয়ের সাথে প্রেম করে ফেলছে। বাবা এখানে বিয়া করে রাজি না, বরং আরো ঘোষণা দিছে এখানে যদি বিয়ে করে হ্যাঁ প্রয়োজনে ত্যায্যপুত্র করা হবে, সম্পত্তি থেকে বঞ্চিত করা হবে। মেয়ে তখন বলল যে এক কাজ কর, আমাকে ভুলে যাও, কারণ তুমি আমাকে ভালোবাসতে গিয়ে ক্ষতিগ্রস্ত হও, এটা আমি চাই না, এটা ভালোবাসার দাবি না।
দোকানপাট, ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পদ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে, আমাকে ভুলে যাও। তখন ছেলেটা আবার সিটি দিয়ে জানাইলো, তোমাকে যদি পাই ওই কাপাসিয়ার জঙ্গলের ভিতরে থাকলেও কোনো আপত্তি নাই। যেরকম ঠিক। প্রভু তোমাকে যদি পাই গো, জাহান্নামের আগুনে থাকলেও কোনো আপত্তি নাই। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পক্ষ থেকে যখন বলা হবে ফেরেশতারা রে, আমার ওই বন্ধুদেরকে জান্নাতে নিয়ে যাও, ফেরেশতারা গিয়া বলে স্যার আসেন আসেন জান্নাতে আসেন। ধমক দিয়ে বলবে জান্নাত কি? জান্নাত বুঝি না। আর জান্নাত দেবেন না? বলেন না, আমি জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি নাই, জান্নাতের আঙ্গুরের জন্য ইবাদত করি নাই, জান্নাতের হুর পরীর জন্য করি নাই। আগে জবাব দাও, আমার মাওলা কোথায় আছে? সুবহানাল্লাহ বলবেন। বলছি না যে আগে এগুলো আমরা বুঝবই। আল্লাহর ওলিরা ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আগে জবাব দাও মাওলা কোথায় আছে, আমার আল্লাহ কোথায় আছে? ফেরেশতারা তখন বলবে, জান্নাতের ভিতরে না যাওয়া পর্যন্ত আল্লাহর সাক্ষাৎ হবে না, মুলাকাত হবে না। যদি আল্লাহ দেখতে হয় তাহলে জান্নাতে যেতে হবে। তখন তারা বলবেন ঠিক আছে, জান্নাতে গেলে যদি আমার আল্লাহ দেখা যায়, আমার মাওলা পাওয়া যায়, ওই জান্নাতে আমি যাইতে রাজি আছি। আরেক দল হলো মুসলমানের যে ছোট ছোট বাচ্চারা মারা যায়, মারা যাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে সবুর করতে পারে, চোখের পানি তো আসবে, কিন্তু সবুর করবে, আজরাইলকে আল্লাহকে দোষারোপ করবে না। আমাদের সমাজে তো কিছু লোক আছে আল্লাহকে দোষারোপ করা শুরু করে।
আজরাইল অন্যদিকে চলে যাও, আমার পরিবর্তে অন্যদিকে চলে যাও। আজকে আমার বড় আশা আকাঙ্ক্ষা, জান্নাত উদ্বোধন করব, আমি জান্নাত দেখাবো। কানে কানে বলা হলো, রে নিষ্ঠুর পাষাণ, মালিকের হুকুম হয়ে গেছে, একটা মুহূর্তের জন্য সময় দেওয়া হবে না, সময় দিই নাই, মহান আল্লাহর হুকুম হয়ে গেছে। সাদ্দাম জবরদস্তি করে নাম দিছিল, একটা পা উপরে আরেকটা নিচে, এই হালাতে মরণ। এই জন্য মরণ যখন আসবে, দুনিয়ার কোনো ক্ষমতা বাঁচাতে পারবে না, ডাক্তার বাঁচাতে পারবে না, দুনিয়ার ধন সম্পদ বাঁচাতে পারবে না, আলী আউলাদ বাঁচাতে পারবে না। এই জন্য মৃত্যুর চিন্তার দরকার আছে কি আছে না? মানব গোষ্ঠীর অন্তরে যখন মনের চিন্তা ঢুকবে, দিল নরম হবে, দিল নরম হইলে পরকালে।
সামান তৈরি করবে। আমার বাবারা ভাইরা, এই যে কোরআনের মজলিসে পড়ছেন, এটা আখিরাতের পুঁজি, ঠিক না বেঠে? রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা। আমি যখন ফেরেশতাদের নিয়ে পরামর্শ করলাম, কিসের পরামর্শ? হ্যাঁ ফেরেশতারা, পৃথিবীর বুকে খলিফা নির্বাচন করতে চাচ্ছি, মানব গোষ্ঠী পাঠাতে চাচ্ছি, তাতে তোমরা কি বলো? ওরা জবাব দিয়েছিল, আল্লাহ মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, ওরা তো দুনিয়া থেকে ফিতনা ফাসাদ, রক্তপাত, কাটাকাটি, মারামারি করবে। আল্লাহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরা আপনার তাসবিহ তাহলিল, আপনার জিকির আজকার করি, কেন এই জাতি সৃষ্টি করবেন? আল্লাহ তখন বলেছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তা তোমরা জানো না। ঠিক মহান আল্লাহ আজকের মাহফিলকে নিয়ে আল্লাহ গর্ব করে আল্লাহ সাক্ষী রাখে। ফেরেশতারা রে, তোরা তো বলেছিলে আদম জাতি যেন না পাঠায়, আজকে তাকায় দেখো আমার বান্দাগুলো জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, না দেখে দেখে বান্দাগুলো পাগল হয়ে বসে আছে। সাক্ষী থাক, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমার বান্দাদেরকে আমি আল্লাহ আজকে খালি হাতে ফেরত দেব না। তাহলে আজকের মাহফিলের দাম কম না বেশি? আর ওজন কম না বেশি? আওয়াজ দিয়ে নির্বাচন লাস্ট খেলে বুড়া বড় হল মারে। এক ব্যক্তি মিছিল করতেছে, ও চেয়ারম্যান সাহেবের মার্কা কি হারকেন লাফাইতে লাফাইতে ফাল্লাতে লুঙ্গি গেছে খুললা, লুঙ্গি জন খুললে গেছে গা, পিছনের ব্যক্তিকে হারকেনে সিফটি নাই, সিফটি নাই। মিয়া মুসলমানের আল্লাহু আকবার ধ্বনির কারণে গৌর গোবিন্দর বিল্ডিং ধসে গিয়েছিল। মুসলমান আল্লাহু আকবার ধ্বনির কারণে ওই ভারতের মধ্যে জয় শ্রীরাম বলে স্লোগান দিয়েছিল। ওই মুস্কান আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ওই জয় শ্রীরামকে উৎখাত করছে। আল্লাহু আকবার ধ্বনি আসে কিয়ামত পর্যন্ত মুসলমান আল্লাহ নিয়ে চলবে, আল্লাহু আকবার ধ্বনি নিয়ে মরবে, ঠিক না বেঠে?
হ্যাঁ, তাহলে আসুন আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সূরাতুল মুলক, জনসাধারণ লোক সহজে বুঝবেন, তাবারাকাল্লাযী সূরা, কোন সূরা? তাবারাকাল্লাযী সূরা দুই নম্বর আয়াত। রসুলের অনেক হাদিস থেকে না হাদিস তেলাওয়াত করেছি, ওই কোরআন এবং হাদিসকে সামনে রেখে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মৃত্যু সম্পর্কে এবং কবরের ভয়াবহতার আযাব সম্পর্কে। আল্লাহ পাক তৌফিক দান করলে এই বিষয়কে সামনে রেখে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আসুন যে আয়াত তেলাওয়াত করছি সেই আয়াতের তরজমা শুনুন। আল্লাহ পাক কোরআনে বলে,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا।
এই আয়াত আল্লাহ বলে, যিনি তোমাদের মৌত এবং হায়াত সৃষ্টি করলেন। আপনি আমার জীবন মরণের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা নিরীক্ষা করার জন্য। কিসের পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তোমাদের মধ্যে কে আমল উত্তম। ঠিক না বে ঠিক? মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক হায়াতের আগে আল্লাহ মৃত্যুর কথা কেন বলেন? এই জন্য আল্লাহ পাক মৃত্যুর কথা আগে তুলে ধরেছেন। মানুষকে মহান আল্লাহ পাক পৃথিবীর বুকে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য, ঠিক না? আমরা গোলামি করব কার? আল্লাহ। কিন্তু মানুষ দুনিয়াতে যদি আইসা দুনিয়ার ক্ষমতা পেয়ে, দুনিয়ার ধন সম্পদ পেয়ে, বিবি বাচ্চা পেয়ে, দুনিয়ার আনন্দ উল্লাস পেয়ে তার মরণের কথা ভুলে যায়, মানুষ গাফেল হয়ে যাবে। মানুষ যেন গাফেল না হয়, মানুষ যেন তার আসল বাড়ি আসল ঘর জান্নাতের কথা না বলে, সে যে মরতে হবে, সে যে দুনিয়ার জগৎ ছেড়ে দিয়া আসল বাড়ি আসল বাড়িতে যেতে হবে, এই কথাটা স্মরণ করার জন্য মহান আল্লাহ পাক হায়াতের আগে আল্লাহ মৃত্যুর কথা তুলে ধরছে। মানুষের অন্তর মৃত্যুর চিন্তা থাকলে নামাজ ছাড়বে না, কুরআন ছাড়বে না, জিকির ছাড়বে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায় অবিচার জুলুম নির্যাতন করবে না, ঠিক না বেঠে? কারণ সমাজে দেখবেন কারো মা বাপ ভাই বোন মারা গেলে লোকটা এর আগে নামাজ পড়ে নাই, কিন্তু আব্বা আম্মা মরার পরে কয়েকদিন লাগাতার নামাজ পড়ে। এমন আছে কি আছে না? পড়ে। কেন পড়ে? আব্বা মারা গেছে, আমিও মরতে হবে। মৃত্যুর চিন্তার মানুষের দিল নরম করে। এই জন্য তাফসীর ইবনে কাসির মধ্যে উল্লেখ করা হচ্ছে, কোনো ব্যক্তি যদি দৈনিক বিশ বার মৌতের কথা স্মরণ করে, ওই দিন ওই লোকটা মারা যায়, আল্লাহ রসুল বলছে তাকে শাহাদাতের মর্যাদা আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। আম্মা জান কাছে একজন মহিলা এসেছে, মা কেন জানি আমার নামাজ ভালো লাগে না, আমল ভালো লাগে না, কোরআন পড়তে ভালো লাগে না। আম্মা জান এসে ওই মহিলার ওয়াজ করে বোঝালো, এ নারী, বেশি বেশি মৃত্যুর চিন্তা করো। মহিলা মৃত্যুর চিন্তা করে। এখন মহিলার জীবন পরিবর্তন পরিবর্তন, আগে নামাজ পড়তেন, এখন নামাজ পড়ে। এই জন্য আল্লাহ বলছেন, দিল পাষাণ হয়ে গেলে মৃত্যুর চিন্তা ঢুকাও, ওই দুনিয়াটা টাকার জায়গা নয়, আসল বাড়ি আসল করে জান্নাতে, সেখানে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে কেউ চিরদিন থাকতে পারবে নাম। সাদ্দাতের নাম শুনছেন তো? সাদ্দাত রাম, সাদ্দাতকে নবী রাসূলুল্লাহ দাওয়াত দিতে, সাদ্দাত বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তো সাদ্দাত বলো লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি হবে? আল্লাহ জান্নাত দিবে। জান্নাত কি আছে? সোনার উপর ইয়াকুত মারজান, দামি পাথর বালাখানা দেওয়া হবে। দুনিয়াটা ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। ঠিক না হবে? ঠিক। সাদ্দাত বলে আমি জান্নাত বানাইলাম। ও।